আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asfiya Dress Up-এর পক্ষ থেকে আমি তৌহিদুল ইসলাম। আজকে আপনাদের জন্য আবার নতুন কিছু ড্রেস নিয়ে আসছি। আশা করি সবার ভালো লাগবে। আমরা প্রথমে যে ড্রেসটি দেখবো লোনের ভিতরে, জমজম লোনের ভিতরে খুবই সুন্দর একটি ড্রেস। নেকে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এছাড়া অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে। এছাড়া দামানের দিকেও খুব সুন্দর একটি ডিজাইন করে দেওয়া হয়েছে ডিজিটাল প্রিন্টের। ড্রেসটির ব্যাক পোর্শনে খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। ড্রেসটির স্লিভের কাপড় খুবই সুন্দর একটি স্লিভের কাপড় এখানে ডিজাইন করে দেওয়া, কিছুটা কাতান টাইপের ডিজাইন করে দেওয়া হয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আশা করি সবার ভালো লাগবে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা। ড্রেস যতটা সুন্দর দুপাট্টা আরো বেশি সুন্দর। খুবই সুন্দর একটি দুপাট্টা, খুবই সুন্দর একটি দুপাট্টা। ড্রেসটির প্যান্টের কাপড়, আমরা এই ড্রেসগুলো অফার প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর সবার প্রতি রিকোয়েস্ট, আমাদের পেজটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। এবং ড্রেসগুলো খুবই সফট। আমরা পরে যে ড্রেসটি দেখাবো খুবই সুন্দর একটি ড্রেস, একদম সফট, একদম সফট একটি ড্রেস। যেহেতু গরম পড়লে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। এবং ড্রেসটির নেকে সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে। এছাড়া অল বডিতে ডিজিটাল প্রিন্ট, এর পাশে একটু জল ছাপার মতো কিছু ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসটির ব্যাক পোর্শনও সেম কিছু ডিজাইন রয়েছে জল ছাপের মতো। স্লিভের কাপড় খুবই সুন্দর একটি স্লিভের কাপড় দেওয়া হয়েছে এখানে। আশা করি আপনাদের ভালো লাগবে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। আপনারা চাইলে নামাজ ওড়না হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। প্যান্টের কাপড় খুবই সুন্দর একটি কালার দিছে প্যান্টের কাপড়ে। এরপর আমরা যে ড্রেসটি দেখাবো ইয়েলোর ভিতরে খুবই সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে কটনের ভিতরে, খুবই সুন্দর একটি, এখানে একটা সুন্দর একটা নেকে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসের ব্যাক পোর্শনও খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে ডিজিটাল প্রিন্টে। স্লিভের কাপড়ে সুন্দর, অসম্ভব সুন্দর একটি ডিজাইন করে দেওয়া হয়েছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ড্রেসটির দুপাট্টা খুবই সুন্দর একটি দুপাট্টা, কিছুটা ইউনিক টাইপের দুপাট্টা। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমাদের পেজটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। এছাড়া প্যান্টের কাপড় হচ্ছে অরেঞ্জের ভিতরে, অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটি প্যান্টের কাপড়।